Good morning everyone, welcome to our new blog. তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। তো আজকে হলো শনিবার, দিদির বাড়িতে আছি সেকেন্ড ডে। কিন্তু সেকেন্ড ডে এমনই যাচ্ছে, কারণটা কি এত বৃষ্টি এত বৃষ্টি, এখনও পর্যন্ত নিম্নচাপ হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি থামার কোনো পসিবিলিটি নেই। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো দিদিভাইয়ের বাড়িতে ফুল হয়েছে। এখানে খুব ভালো ভালো সবাই গার্ডেনিং করতে খুব ভালোবাসে, এটা আমার খুব ভালো লাগলো। ফুল।
কপিরাইট পড়বে। এসো গুন্নু খাবে, এসো।
কি হলো নাচটা, কি হলো, বন্ধ হয়ে গেল কেন?
কপিরাইট পড়বে একটু ববলু বাবা পজ কর। আমার ডিউটিতে আমি লেগে গেছি,
ডিউটিতে এতক্ষণ ধরে নাচ হচ্ছিল,
কপিরাইট পড়বে বলে আমি পজ করে দিলাম। গুড মর্নিং বলে দাও সবাইকে।
তাও কিছুটা দেওয়া হবে। হ্যাঁ, good morning.
বলো good morning, Good morning.
Good morning.
আর এইখানে মেশিন দিয়ে দাঁত মাজছে, ও মেশিন ছাড়া দাঁত মাজা হয় না, পা হাত দিয়ে পারে না।
আরে না, একটু করো।
দেখো মেশিনটা চলছে।
এই যে বসে পড়েছে খেতে। মেনুতে আছে পরোটা, ছোলার ডাল, মিষ্টি।
চামচ একটা।
বাবা দুইটা সকাল সকাল।
না, একটু কখন করেছে।
আর এদিকে হচ্ছে বানানো হচ্ছে পরোটা। এই যে পরোটা হচ্ছে।
দেখা।
কি তুই কি ইয়ে না, আমি ব্রেকফাস্ট করছি। পাতলা পরোটা, পাতলা পাতলা তেল ছাড়া পরোটা, ছোলার ডাল আর মিষ্টি। এই আমাদের চা আড্ডা বসে চা চা বানালাম।
এই লোকটা আছে না, মানে
ব্রেকফাস্টের পর একটু চা লাগে, দুধ চা।
ওই কাজের মাসিটা আছে না?
সেই চা। কখন থেকে বলছি স্নানে যেতে, দেখো শুয়েই থাকবে। দেখো
আচ্ছা, গুন্নু ভালো রেজাল্ট করেছে, তাহলে কি বল,
হ্যাঁ, গুন্নু এক্সিলেন্ট পেয়েছে, তাই তো?
A+ পেয়েছে।
A+ পেয়েছে সবকিছুতে, তার জন্য ওকে গিফট দিতে হবে একটা চকলেট।
আর আজকে ওর ভিডিও করবি তো নাচের, ওই যে একবার করছিল না,
কি তুমি টিপ টিপ করো।
একটা টিপ দে না।
তুমি স্নানে যাবে কি যাবে না?
ওকে নাচে ভর্তি করতে হবে।
তুমি স্নানে যাবে কি যাবে না?
যাচ্ছি তো গুন্নু চান টান কর।
আরে কি ল্যাদ খাচ্ছে এখানে এসে।
কি বাজে একটা ওয়েদার ছিল কাল থেকে, আজকে খুব সুন্দর, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তারপর যাই হোক একটু রোদ উঠেছে, এখন ভালোই রোদ উঠেছে। আর দিদির ব্যালকনিতে দাঁড়ালে তোমার সামনেই পাহাড় দেখো, আর কাছে এসো, আর ছাদে গেলে তো আরো সুন্দরভাবে দেখা যায়। যাই হোক, এখন স্নান টান করে নিয়েছি সবাই মিলে। সকাল থেকে সেরকম কিছু ব্লগ করিনি, একটা জায়গায় আসলে এত গল্প গুজব হয়, তো সেরকম কিছু করা হয়নি। আর স্নান দান করে নিয়েছি সবাই। ভূত দাদা তো সেই কখন বাজার করতে বেরিয়েছে, এখনো অবধি আসছে না, জানি না কি কিনছে। যাই হোক, এখন খাবো। আজ যেহেতু আজকে ননভেজই খেতাম, স্যাটারডে আমরা তো অত কিছু মানি না, খেতাম বাইরে আসলে। দিদিরাও থার্সডে মানে, স্যাটারডে মানে না, কিন্তু সৈকত যেহেতু ভেজ, দিদিকে বললাম বেকার ভেজ ননভেজ আলাদা করার কোনো প্রয়োজন নেই, সবাই ভেজ খাবো। তো সেই জন্য আজকে ভেজই হয়েছে। ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আমের চাটনি, আরও কিছু হয়েছে মেবি। চলো এখন গিয়ে লাঞ্চটা ফটাফট সারি, তারপর উঠে গল্প গুজব হবে। বিকেলে হয়তো কোথাও বেরোবো, দেখি, এখনো কোনো ঠিক নেই। এই যে একদম সব রেডি হয়ে সকাল সকাল। কি হয়েছে?
কি হলো?
আর এই যে দেখো দিদির সিংহাসনটা কি সুন্দর, আমার গপু এসছে, গপু একদম বসে আছে এখানে। আর এই হচ্ছে দিদির সিংহাসন, এই যে।
Thank you.
Thank you. এই সব বসে টিভি দেখছে এখন। লাঞ্চের পর আমরা খাচ্ছিলাম ম্যাঙ্গো আইসক্রিম, আর খেতে খেতে টিভি দেখছিলাম। প্রচণ্ড সাউন্ড হচ্ছিল বলে আমি
বলেও না একটা।
আইসক্রিম খাচ্ছি,
আর কি দেখছো তাহলে? এগুলো দেখে তোমার ভয় লাগে?
ভয় লাগে না দেখতে?
হ্যাঁ,
Time pass হয়ে যাবে।
ভুল ভুলাইয়া 3 নাকি? মা কি করছে? মায়ের ফেভারিট ম্যাঙ্গো আইসক্রিম পেয়ে গেছে।
ice cream.
বাড়ির মালিক খেতে বসেছে এখন। সন্ধ্যের চায়ের আড্ডা বসে পড়েছে। আরে এখনো ঘুমিয়ে যাচ্ছে। ওঠ, যাবি না ঘুরতে? কি রে? এই যে হ্যালো, আসো। ঘড়িতে 7:30। আমরা দুপুরে প্রচন্ডভাবে ভাত ঘুম দিয়েছিলাম একটা। এত ঠান্ডা ওয়েদার, আমি ভাবিনি দিদি বাড়ি এসে এরকম ঠান্ডা ওয়েদারে থাকবো, প্রচণ্ড গরম ভেবেছিলাম, বাট বৃষ্টি হয়ে পুরো ওয়েদার ঠান্ডা করে দিয়েছে। এখন আমরা বেরোচ্ছি, সামনে একটু ওই খেয়ার মতো একটা লেক কি বললো আছে, ওইখানে একটু গিয়ে বসবো। দুটো মন্দির আছে, হনুমান মন্দির, ওইগুলো দেখবো। কিছু যদি টুকটাক খাওয়ার ইচ্ছা হয় খাবো, দেন ব্যাক করবো। এই যে বনি হাওয়া দিচ্ছে বল বনি। এই যে আমরা বেরোলাম, আর কিছুই তো চিনি না এখানে, কিন্তু নতুন এলাকা তো মনে হয় যে কি আছে কি না আছে দেখবো। এই যে দাঁড়িয়ে যাও, পুরো অন্ধকার চারিদিক। ওই যে আসছে আরেকজন পেছনে। চলো যাই দেখি সামনে কি আছে। ফুচকা টুচকা যদি বসে একটু ফুচকা খাবো। আরে সোজা এখান থেকে সোজা। চলো এসছি এখন এখানে, এইখানে দহি পাপড়ি অর্ডার করা হয়েছে। কে কি খাওয়াবো?
অর্ডার না বলা
দই পাপড়ি,
জামশেদপুরের স্পেশাল নেই, কিন্তু ও খাবে না কারণ পেঁয়াজ পড়বে।
জামশেদপুরের স্পেশাল দই পাপড়ি।
পেঁয়াজ
তুমি কালকে খেও এসে।
কালকেও খেতে পারবে না মনে হয়।
না, আমি এখন নিয়ে গেলাম না, পায়েস টায়েস খেলাম।
এই যে এখানে দেখো কেমন পাতায় করে দিচ্ছে, সার্ভ করছে। ফাইনালি খেয়ে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি আমি।
যারা ফটো তুলে, যারা ফটো তুলে।
ভালো, একটু অন্য স্টাইল বাট ভালো। রাতের মেনু কি? রুটি, পনির, আলু ভাজা। ডিনার ডান। তারপরে আমরা দিদির বানানো দই বড়া খেতে খেতে পুষ্পা 2 দেখছিলাম। সো চলো আজকের মতো টাটা।